ভালো আছেন? আজকে আপনাদের মাঝে চলে আসলাম লাইভ আড্ডায়। হ্যাঁ,
না
ওই
চা দাও।
তার এটা চা দাও,
তো
চা দাও বড় করে।
দেয়নি সমস্যা।
এই আপনার নামে রিপোর্ট আইছে, মোবাইল টোবাইল গুলো করে ঘোরা করে আল্লাহ না
ধর ভাই বারাদার সব ক্যামেরা।
জায়গায় জায়গায় ঢুকাই দেন। এই কিন্তু জয়নাল কাকা তো দিছে।
আজকে চলে আসছি আমরা বাউল গানে, অবশ্যই সবাই সাথে থাকবেন। আজকে অনেক পাখি আসবে, আনন্দ হবে।
পাবি আসবে। আমার পেজ, আমার ফেসবুকের মান তার নাকি ফেসবুক করবো।
ওই রূপচান চিলাবাড়ি আছি।
ও ভাই সবারই গো
বিয়া হইছে না হইছে?
এমনি আরেক কলা সবারই।
আমার ইউটিউব ইউটিউব চ্যানেলে কিছু কোন
ইউটিউব কি আছেন? ইউটিউব কি ভালো আছেন?
ইনটা ভাই পাগলা
কিন্তু ভাই, হ্যাঁ, এমদাদুল ভাই কি ভাত খাইছেন? ফরহাদ পাগলা,
খাইছি, ওই যে উপরে তুই
ফরহাদ পাগলা আসে নাই, ফরহাদ পাগলা আইছে যেমনই আপনাদেরকে দেখতেছি বেড়াতে আসেন, অসংখ্য ধন্যবাদ।
আইছে।
তো ভাই আপনারা শুধু চা খাবেন, আমাদের খাওয়াবেন না?
এই যে
খাবো। কেমন আছেন? কালাসান ভাই ভালো আছি। কিরে ভাই, কালাম ভাই আইডি কয়টা? আমার নামে দিই কালাম ভাই, ওটার মধ্যে দিয়ে কমেন্ট করে কালাম ভাই করে নাকি হয়ে কালাম ভাই, যে কালাম ভাই,
কোনটা একবার আপনার কইরা নি অনেক যাই ফের আবার অনেক করে না হে এই ব্যাগটা করে
এ কালাম ভাই আপনি আমার বাচ্চার মোবাইলে দেখি কমেন্ট করতেছেন, আবার আমার মধ্যে দেখি আপনি বলেছেন এটা তুই একবার আমারে ফোন দেস নাই, তুই এত বড় বেইমান। কেন?
খালি লাইভে দেখে তোরে কিছু কইলাম না,
আহেন ভাই, রাত বেশি হয় নাই, দশটা বাজে,
ওরে যাই নন
দশটা বাজে, রাত বেশি হয় নাই।
মামা
আহেন এমদাদুল ভাই কথা কয় না, কি জানি চা খাইতে।
চা খাবার নেছি।
কালাসান ভাই আপনার নাম্বারটা দিবেন? অবশ্যই দিব কাকা। একটা রিকোয়েস্ট, ফরহাদকে একটু লাইভে সামনে আনবেন। ফরহাদ আইতাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভে যারা যারা আছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ। কোথায় শেষ করলাম
এ নন।
না।
তো সবাইকে ধন্যবাদ, অবশ্যই লাইভে যুক্ত থাকবেন সবাই। আজকে বাউল গানের আসরে আসছি, অবশ্যই অনেক মজা হবে।
আজকে আমরা বাউল গানে আসছি, অবশ্যই সাথে থাকবেন, অনেক মজা হবে, অবশ্যই সাথে থাকবেন সবাই। ধরেন এই যে ভিডিওটা পোস্ট করুন কোন থেকে, এটা দেখান দেখি দিলাম পোস্ট আছে। ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করেন সবাই। আমার ফলোয়ারই নেই, তাও দেই যে নয় জন দশ জন আছে। হ্যাঁ, সবাইকে অনেক অনেক welcome জানাই, সবাই লাইভে যুক্ত হওয়ার জন্য। তো এখন সাপোর্ট করেন। না
আমরা সাইডে করে সাইডে করে। বাবা আল্লাহ, এটা কি লাগে?
আমি খারাপ খারিয়ে মনে মনে বইয়ে বলবো, দেখি না
মহিলা কি করবো কি?
একাই বইয়ে বলবো মন।
কোন জায়গা আছে বল নাকি এখন?
মন্ত্রীর জোড়া সাথে তুমি আছে কেন?
কম হইতে আমার ইউটিউবে দশ জন আছে, পাঁচ জন নেওয়া করছে।
দাদা বল না কো।
আপনি তো না, আমি একটু বাইরে লাইভ চলে তো ফাঁকে খারে থাকি। লাইভে আবার ডিস্টার্ব করতে
লাইটে তো ডিস্টার্ব করে।
লাইভটা দিছে তো।
হ্যাঁ, লোক আইবনি।
হ্যালো, লো পার্টটা একটু দেন, একটু দেখেন, লো পার্টটা দেন, হ্যাঁ লো পার্টটা একটু দেন, হালকা একটু রিভাব দেন।
সবাইকে ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। অবশ্যই কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন।
হ্যাঁ।
না, এনে বেটা এনে এনে কি হয়েছে? এই এনে কি হয়েছে? এনে কি হয়েছে?
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই আমরা অন্য সাইডে যাব,
গান আরম্ভ পরে দেয়, আমাদের তো কথা বলে না।
তো অবশ্যই গান দেখাবো, গান শুরু।
তো সবাই কমেন্ট আছেন। তো কাকা আপনাকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছি, আপনি আমাকে অ্যাড করেন।
খারানি জানা
আচ্ছা ঠিক আছে, আমি অ্যাড করতেছি তোমাকে।
এই আমাদের কালাচান মামা, আপনারা সবাই চেনেন। আরে না বাড়া গেছে।
এই বিল দিছাও কি?
লাইটের নিগা লাইট
ওমরা কারাই নন,
অমরা একই অবস্থা।
কি করা যাবো? চালান লাগবো তো, তাও আইছে যেহেতু।
ওনারা তো কেউ গান করে নাকি না, গান শুনতেছে।
আলে
কেমন আছেন দাদু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? অবশ্যই অবশ্যই জানাবা। আমার কাকা আপনার গান শুনতে মন চাইতেছে, অবশ্যই গান শোনাবো। আপনার বাসা কোথায়? আমার বাসা টাঙ্গাইলে।
সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন,
খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ,
নিত্য নতুন ভিডিও পাবেন এই চ্যানেলের সাথে থাকলে।
অনেক লাইভ হয়েছে, কমেন্ট হয়েছে, সবাই কমেন্ট করেন, কমেন্ট।
কমেন্ট করেন সবাই, কমেন্ট।
কাজল ভাই আপনার আলাদা আলাদা লাগে, সমস্যা নাই। আমাদের চিঙ্কু মাস্তান কই আছে? চিঙ্কু মাস্তান তো আসছিল আমার কাছে তো দেখা করার জন্য, তো কয়েকটা ভিডিও বানাই নিয়ে গেছে, আমিও বানাইছি, তো চলে গেছে।
হ্যালো,
হ্যাঁ গরম ধরে গেল গা।
গরম পড়ে গেল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। সমস্ত প্রশংসা
মানুষ মরব।
আমাদের নিখিল বিশ্বের যিনি প্রতিপালক, যিনি আমাদের সৃষ্টির স্রষ্টা, যেই মহান মালিক আমাদের আলো বাতাস দিয়ে,
লাইভে না, লাইভ করি,
রিজিক দিয়ে, হায়াত দিয়ে বাঁচিয়ে রেখেছেন, শুধু তাই না,
সবাই কমেন্টে আসেন, এত লোক আমার সামনে কমেন্ট করেন না,
সুস্থ শরীরে এত সুন্দর সাধু সবাই
একটা করে কমেন্ট করলেই তো অনেক।
আসার জন্য বসার জন্য তৌফিক দান করেছেন। সেই মহান মালিকের প্রতি সকলে
হ্যাঁ দরদি দরদি আপনি কেমন আছেন?
তার সঙ্গে আমার বর্ণনা করবেন কোরআনের বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন। কেউ তো কমেন্ট করলেন না, সবাই খালি দেখতেছেনি।
লাউলা কালাম্মা খালাকতু লাফলাকু লাম্মা জাহাতু রুবুবিয়্যাত। আমার আল্লাহ বললেন, যদি আমি আমার প্রিয় হাবিবকে সৃষ্টি না করতাম, এই রুবুবিয়্যাতের মধ্যে এতটা ভালো আমি সৃজন করিতাম।
কমেন্ট করেন সবাই।
সে আমাদের নবী কুল কায়নাত সরোয়ার সর্দার দু আলম শাফি আল মুজনাবি হযরত মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু
ভুলবো না গো আর কোনদিন, ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনদিন, ভালোবাসো তুমি মোরে।
সেই দয়াল নবীজির পবিত্র কদম মোবারক লাখ কোটি ভক্তি শ্রদ্ধা দরুদ ও সালাম নিবেদন করলাম।
আজকে কিন্তু বাউল গান শুনতে এসেছি, সবাইকে শোনাবো।
আপনি জান্নাতি জগৎজননী মা ফাতেমা মাওলানা করে
তো এখানে অনেক ভিড়, তো
দয়াল নবীজির কলিজার টুকরা নয়নের মণি ইমাম হাসান হুসাইন ফাতেমা জাহরা আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত,
তো আমার ফেসবুক পেজে চলে আসবো লাইভে, ইউটিউব থেকে বের হবো। সবাই ভালো থাকবেন। আর আমার যদি ফেসবুক
আহলে বায়াত ফাতেমা
কোথায় গান হয়?
পেজে লাইভে আসতে চান,
আমাদের বাড়ির
ভালোবাসা
ভিডিও দেখতে
পাশে
মহব্বত আমার তাদের
চান, অবশ্যই যাত্রা নায়ক নূর আলম
কোন গ্রাম?
মহব্বতে সাহাব্বতে আমি
শিলাবাড়ি।
পেজটি ফলো দেবেন।
আমার জীবনের জান্নাত
সবাই ভালো থাকবেন।
শিলাবাড়ি গান হইতেছে।
আমার যিনি ভবপারের কান্ডারি নিদান কালের সাথী চার তরিকার মুর্শিদ পীরে কামেল মুর্শিদ।